পঞ্চগড়ের মোমিনপাড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে চল্লিশ বছর বয়সী আনোয়ার হোসেন নামে এক গরু ব্যবসায়ী নিহত হয়েছেন। এ ঘটনায় বিজিবির পক্ষ থেকে কড়া প্রতিবাদ জানিয়ে পতাকা বৈঠকের ডাক দেয়া হয়েছে। ছয়ই নভেম্বর শুক্রবার সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের মোমিনপাড়া ও ভারতের সিংপাড়া সীমান্তের মেইন পিলার সাতশো একান্ন এর আট অথবা নয় নম্বর সাব পিলারের মাঝামাঝি এলাকায় এ ঘটনা ঘটে। নীলফামারী ছাপ্পান্ন বিজিবি ব্যাটালিয়ন জানায়, শুক্রবার রাতের আধারে কয়েকজন বাংলাদেশি সীমান্ত পেরিয়ে ভারতে যায়। ফেরার পথে ভোরবেলা বিএসএফ তাদের দেখতে পেয়ে ধাওয়া দেয়। এক পর্যায়ে গুলি চালালে ঘটনাস্থলে আনোয়ার মারা যান। পরে তার মরদেহ নিয়ে যান বিএসএফ সদস্য। এ ঘটনায় পতাকা বৈঠক ডেকেছে বিজিবি। সেখানেই লাশ হস্তান্তর হবে বলে জানানো হয়। প্রতি বছরেই বহু বাংলাদেশি মারা যাচ্ছেন বিএসএফ এর গুলিতে। চলতি বছরের সেপ্টেম্বরে মায়ের সঙ্গে ভাইকে দেখতে ভারতের ত্রিপুরায় যাওয়ার সময় বিএসএফ এর গুলিতে প্রাণ যায় চোদ্দ বছর বয়সী স্বর্ণা দাসের। ঠাকুরগাঁয়ে নিহত হন বাংলাদেশি কিশোর। বাদ পড়েনি অক্টোবর ও নভেম্বর মাসও। সাতই অক্টোবর কুমিল্লায় ভারতীয় সীমান্তরক্ষীর বাহিনীর গুলিতে মারা যান এক বাংলাদেশি যুবক। নভেম্বরে ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে দুই বাংলাদেশি আহত হন। আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যান বলছে, গত পনেরো বছরে ছয় শতাধিক বাংলাদেশিকে হত্যা করেছে বিএসএফ, আহত হয়েছেন সাত শতাধিক। পরিসংখ্যান বলছে, গত পনেরো বছরে ছয় শতাধিক বাংলাদেশির প্রাণ ঝরল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে। বারবার প্রতিশ্রুতি দিয়ে ভারত রক্ষা না করায় উদ্বিগ্ন সচেতন নাগরিক মহল। সীমান্ত হত্যার শেষ কোথায়, এমন প্রশ্ন কয়েক দশক ধরে চলে আসলেও দৃশ্যমান কোনো ফল মেলেনি। বিএসএফের গুলিতে আবারও প্রাণ হারালেন এক Bangladeshi. Sabina Yasmin, E Ten Prime T V, Dhaka.